Welcome to my channel. এখন বাজছে সকাল 9টা। তো এখন থেকে আমি ভিডিওটি স্টার্ট করছি। আর ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, ওখানে দিয়ে এসে তারপর ঘরে কাজ বাজ করলাম। আর এখন আমি ভাত বসিয়ে দিয়েছি সকাল সকাল। তো আজকে একটু আমরা বাইরে বেরোবো, সেই জন্য তা সকাল সকাল ভাত বসিয়েছি। আর আজকে রান্না করবো হচ্ছে শাক ভাজা, শুধু শাক ভাজা আর জল ভাত করবো। তো যেহেতু বাইরে যাবো তো হালকা পাতলা খেয়ে বেরোবো। বাইরে বলতে আজকে আমরা দুর্গাপুজো শপিং করতে যাবো। তো রোবা এসছে, তো বাবা বলছে আমি তো কালকে চলে যাবো, তো কিছু কেনাকাটা করবো, তো চলো। তো আমার মন মানছে না, কারণ হচ্ছে আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে, ওটা দোকানে দেওয়া আছে। তো ওটা সারাতে প্রায় 5000 টাকা লাগছে, তো সেই জন্য আর কিছু কিনতে ইচ্ছা করছে না। তো ওর বাবা বলছে এটা তুমি ইচ্ছা করে করো নি, তো ওটা হয়ে গেছে অ্যাক্সিডেন্ট, একটা অ্যাক্সিডেন্ট, তো ওটা নিয়ে তুমি চিন্তা করো না, ওটা আমি তোমার সারিয়ে দেবো। তো যদিও যাবো তো আমি কিছু কিনবো না, ছেলের জন্য কিছু কিনবো, তারপর দেখি কী সব হয়। তো সেরকম আমার কেনার টার্গেট নেই আর কি। তো আর এই ফোনে ভিডিও করতে আর ইচ্ছা করছে না। আমরা বেরিয়ে যাবো 12টার দিকে, তো বাসে করে যাব। আর এসব আর ভিডিও করবো না, কারণ এখন আর ভিডিও করতে ইচ্ছা করছে না। যতদিন পর্যন্ত আমার ওই ফোনটা আসছে ততদিন পর্যন্ত আর ভিডিও করার এনার্জি নেই আর কি এই ফোনে। তো চলো তোমার সাথে দেখা হবে ঝাড়গ্রাম শপিং মলে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে শাক ভাজা, কলমি শাক ভাজা করেছি। আর এইদিকে হচ্ছে আমার এই জল ভাত। এই যে তো স্নান টান করে নিই, ছেলেকে নিয়ে এসেছি, তো খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাব। এখন চলে এসেছি ঝাড়গ্রামে, আর এখন দাঁড়িয়ে আছি বিশাল মলের সামনে। তো চলো তাহলে ভিতরে ঢুকি। তো সোজা চলে এসেছি কাপলেট দেখতে। আর এখানে আসলে আমি ব্যাগ দেখবো, তারপর হচ্ছে কাপলেট তো দেখবোই দেখবো। আর বিশেষ করে সে কাঁচের বড় গ্লাস, মানে কিছু কিনি না কিনি এই দুটো জিনিস আমি কিনবোই কিনবো, ব্যাগ আর এই কাঁচের গ্লাস। একটা না হলে দুটো আমি কাঁচের গ্লাস কিনবোই কিনবো, কিন্তু এবার কিনতে পারলাম না। তো অনেক ঘোরাঘুরি করলাম আর প্রচুর ক্লান্ত লাগছে, আর বসার কোনো জায়গা নেই। তো এখানে একটু বসার জায়গা পেয়েছি, তো এখানেই বসে পড়লাম, একটা শপিং করলাম। আর অনেকটা দেরিও হয়ে গেল, মেট্রোতে ঢুকবো বলে কিন্তু টাইমও পেলাম না। তো এখন বাজে সন্ধ্যে 7টা, এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর কী কী শপিং করেছি তোমাদেরকে কালকে বাড়িতে গিয়ে দেখাবো। এই যে এখন চলে আসলাম জামা প্যান্ট নিয়ে। তো কালকে তো আমরা শপিংয়ে গেছিলাম, কালকে তোমাদেরকে দেখানো হয়নি কী সব শপিং করেছি। তো এখন বাজে দুপুর 2টো, আর খাওয়া দাওয়া করেছি, আর ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও 4টার সময় টিউশনে আছে। তো এখন আমি এই জামা প্যান্ট নিয়ে বসে পড়েছি তোমাদেরকে দেখাবো বলে। তো কালকে তো রাত হয়ে গেল আস্তে আস্তে। আর কী সব কিনেছি ওটাই তোমাদেরকে দেখাবো। আমি বেশি কিছু কেনা হয়নি, ছেলের জন্য কিনেছি, ওর বাবার জন্য, আর আমার জন্য সেরকম কিছু কেনা হয়নি আর কি, আমি কিনিয়ে নি ইচ্ছা করে। তো যে ছেলের জন্য এটা কিনেছে টি শার্টটা, সবগুলো আমার পছন্দ, ওর বাবা পছন্দ করে দেয় না, সব আমার পছন্দ। আর এই যে এর সাথে একটা প্যান্ট আছে, আর হচ্ছে এই শার্টটা আমি পছন্দ করে কিনেছি, এটা ওর জন্য, বাবুর জন্য। আর এটা হচ্ছে আমার জন্য, এই শীতকাল আসছে তো শীতকাল পরার জন্য এটা কিনেছি, দুটো কিনেছি, এটা এটা এরকমই ওর বাবার জন্য একটা কেনা হয়েছে, ও নিয়ে গেছে ওটা। আর এটা হচ্ছে, এটা ওর বাবার জন্য।
এটা হচ্ছে যে আমার জন্য কিনেছি এটা। আর এই প্লাজোটা কিনেছি, জিন্সের প্লাজো, এই যে এটা কিনেছি। আর একটা শাড়ি কিনেছি, ওটা এই যে এটা এক কালারের শাড়ি, এরকম শাড়িটা আমার পছন্দ হলো, এটা আমার পছন্দ হলো বলে আমি কিনলাম। তো তোমাদের পছন্দ হয়েছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানাতো। কিছু দামের শাড়ি নয়, তাও কিন্তু আমার পছন্দ হয়েছে। দামি শাড়িগুলো অনেক পড়ে আছে আলমারিতে, সেই জন্য আর দামি শাড়িগুলো কিনতে চাইছি না। সেই কিনে করে একবার পরা হবে, সে আলমারিতে রাখাই হবে, সেই জন্য আর দামি শাড়িগুলো কিনতে চাইছি না আর কি। এটা কিনেছি। তো কালকে হচ্ছে আমরা 18 তারিখে গেছিলাম, আজকে তো 19 তারিখ, 19 তারিখ, কালকে হচ্ছে রবিবার। তো কালকে মনে হচ্ছে মহালয়া। তো যদি আমার পছন্দ হয় সেরকম তাহলে আমি শাড়িগুলো কিনে নেবো, না হলে আর কিনবো না। ওরা বলছে কি তুমি কিনে নাও তাহলে শাড়ি, তো বলছি আর কটা তো বাকি আছে, তো দেখি যদি পছন্দ হয় তাহলে কিনতে পারি, না হলে আর কিনবো না। তো এগুলো আমরা শপিং করেছি, তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।